শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন সকালে নতুন দিনের নতুন ভিডিও। আজকে কিন্তু এখন সকাল না, এখন কটা বাজে জানো? নটা বাজতে দশ। বাবু তো সেই সকালে সমস্ত কাজবাজ আমি কমপ্লিট করেছি, চাটা করে ছেলে খেয়ে পড়তে চলে গেছে। আর ছেলে যখন পড়তে যায় তখন একটু বৃষ্টি পড়ছিল ঝিরঝির ঝিরঝির করে, তো সে কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন হচ্ছে আমি রান্না করব, আর তোমাদের দাদাভাই আজকে বাজার যাবে, তো বাজার যাবে না, বাজার চলে গেছে, তো ও বাজার গেছে। এবারে আমি যাব হচ্ছে রান্নাঘরে। আর রান্না করতে যাওয়ার আগে হচ্ছে এই দেখো এখানে হচ্ছে জলের বোতল, বই সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিলাম ছেলের জন্য। আর আজকে তেমনভাবে কিছু রান্না করব না, অল্প স্বল্পই রান্না করব। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, আর তোমাদের দাদাভাই আসুক বাজার করে, আর কি রান্না করছি সেটাও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো। আর আজকে বৃষ্টির কারণে আমি সকাল সকাল একদম মাথায় জল দিয়ে একবারে স্নান টান করে নিয়েছি। তো চলো এখন রান্নাঘরে। আর আমার ঘরের অবস্থা দেখেছো কত অগোছালো, তো এগুলো এখন গোছাতে হবে। আর হচ্ছে এদিকে দেখো কত সব বোতলগুলো হচ্ছে খালি পড়ে রয়েছে, তো এই বোতলগুলোতেও এখন জল ভরবো। তো আজকে তোমাদের দাদাভাই যেহেতু নেই, বাজার চলে গেছে, সেই কারণে আমাকে আর ফোন ধরে দেওয়ার লোকও নেই, তো সেই কারণে আমাকে অফ ক্যামেরায় করতে হবে। তো চলো ঝটপট করে করে নিই। আর মেয়েরা এমন কোনো কাজ নেই যে কিছু পারে না, একদিকে হচ্ছে রান্না করছি, একদিকে ছেলের জন্য বই, স্কুলে যাওয়ার জন্য ছেলের সব কিছু রেডি করছি, সংসারের কাজ, তারপরে আবার এখানে দেখবা তো দিদিভাইয়ের ভিডিও চলছে, তো সব কিছুই করতে হয় একা হাতে। তো চলো এখন রান্নাঘরে যাই, তারপর আবার পরে আসছি।
এখানে চলছে সোমা লাইফস্টাইলের সোমা দিদিভাইয়ের ভিডিও। তো সোমা দিদিভাইয়ের হচ্ছে আমাদের এখানেই বাড়ি বহরমপুর, মানে ওদের বাড়ি হচ্ছে গোড়া বাজার আর আমাদের বাড়ি হচ্ছে এই দিকটায়। তো আমরা যেখানে থাকি তোমাদেরকে তো বলি। আর দিদিভাই খুব ভালো, আমাকে খুব সাপোর্ট করে। তোমরা চাইলে দিদিভাইয়ের ভিডিও দেখতে পারো আর দিদিভাইকেও কিন্তু সাপোর্ট করতে পারো, দিদিভাইও কিন্তু খুব সাপোর্ট করে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। এটা হচ্ছে আমার কমেন্ট বক্সে পেয়ে যাবা। তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর এদিকে দেখো রান্না করব আজকে হচ্ছে ডিমের পাটিসাপটা বানাবো, তারপরে ঝোল করব। তো ডিমের পাটিসাপটা, গোটা গোটা ডিম খেতে আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণে ভাবলাম আজকে একটু অন্যরকম করেই করি। আর এখানে দেখো আলু, পটল, পেঁয়াজ দিয়ে আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ডিমের ঝোলের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই সবে মাত্রই ভাতটা বসালাম। আর ডিমগুলো দেখেছো আজকে দুই রকম করে ভেজে নিয়েছি, একটা দুটো ডিমের পোচ আর দুটো ডিমের পাটিসাপটা। আর এখানে আলু কেটে নিয়েছি। তো এগুলো দিয়েই হচ্ছে ঝোল করবার।
এই ভিডিওটা কিছুদিন আগেকার ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার, আর এই মুহূর্তে এখন আমি আছি আমার বাবার বাড়ি। তো জানোই তো ঝুলন যাত্রা চলছে, আর আমার বাবার বাড়ির ঝুলনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুম হয়। আমাদের পাড়ায় আগে ঝুলন হতো, কিন্তু বিশেষ কোনো কারণের জন্য ঝুলনটা বন্ধ হয়ে গেছে। তারপরে এই বছরে আমাদের বাড়ির সামনে যে ক্লাবটা আছে, তো ওখানটাতে এবারে আমার ভাই বাবা ওদের উদ্যোগে আরও আমাদের পাড়ার লোকের সবারই উদ্যোগে আবার কিন্তু সেই ঝুলনটা শুরু হচ্ছে। তো তোমাদের সাথে তো শেয়ার করব পরে, তোমরা দেখতে পাবে। এখানে যেহেতু নেট নেই সেই কারণে আমি শেয়ার করতে পারছি না, আর ভয়েস দেওয়া যাবে না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে। তো সেই কারণে কিন্তু ভয়েসটা দিয়ে এডিট করে ভিডিওগুলো ছাড়তে পারবো না। একদম বাড়ি যাওয়ার পরে আর কি তোমাদের সাথে ঝুলনের ভিডিও শেয়ার করব। আর আমার ভাই বাবা আমাদের পাড়ার সবাই মিলে প্রত্যেকটা আমাদের আশেপাশে যত গ্রাম আছে সব জায়গাতেই চাঁদা তুলতে যাই সবাই মিলে পাড়ার, তো নাহলে তো হবে না। আর এক একটা ঝুলনের প্যান মানে মণ্ডপে এক থেকে দেড় লাখ টাকা খরচ, তো কারো তো দিয়ে খরচ ঘর থেকে দিয়ে খরচ করার সামর্থ্য তো হয় না, সবারই সঙ্গে চাঁদা তুলেই করতে হবে যে কোনো অনুষ্ঠান। তো এই ছোট্ট গ্রামের ঝুলন যাত্রা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? আর এখন তো আমি তোমাদেরকে তেমনভাবে মানে সাপোর্ট করতে পারবো না, তো তোমাদের দাদাভাই যেরকম পারবে অল্প অল্প করে সেরকমভাবেই আর কি সাপোর্ট করবে। আর এদিকে দেখো সবজি নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই, আর বাবা কিন্তু এই ডাঁটাগুলো পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আর কি রেখে দিচ্ছে। এখানে কাঁচা কলা ডাঁটা তো দেখতে পেলা, এখানে হচ্ছে চামলাই শাক, আর এখানে শসা, বেগুন, পটল, ভেন্ডি, আদা, তো এগুলোই নিয়ে এসছে। আর এখন যা সবজির দাম তেমনভাবে কিন্তু সবজি কেনা সম্ভব হয়ে উঠছে না আমাদের মধ্যবিত্ত ঘরে। আর আলু তো কিনতে গেলেই একদম ইয়ে লাগছে, কষ্ট লাগছে। আর এটা হচ্ছে আদা। আর এই দেখো আলুর পরেই কিন্তু এটাই, এই জিনিসটা প্রত্যেকবার বর্ষাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম বাড়ে। কাঁচা লঙ্কা তো এখন কিন্তু কাঁচা লঙ্কারও প্রচুর দাম, তাই না বলো? তো তারপরে আমার রান্না বান্না কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো এই দেখো ভাত সব মানে যেটা ভাজা আর কি নিয়ে এসেছিলাম, আর ডিমের ঝোল, এটুকুই আজকে রান্না করেছিলাম। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবারই হচ্ছে গ্যাস মোছা, বাসন মাজা, এইসবই কাজ। তো চলো এগুলোতে আর কি বলবো, তোমাদের আরও কিছু কথা শেয়ার করি। যখন ছোট ছিলাম বিয়ের আগে ঝুলন মানে একটা বিশাল মনের মধ্যে আনন্দ। ঝুলনের দুই একদিন আগের রাত থেকে কিন্তু লাইটিং প্যান্ডেল সব কমপ্লিট হয়ে যেত। আমরা কিন্তু সারা রাত ঘুমাতাম না, শুধু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম বান্ধবীরা সবাই মিলে আর কি। আর বাড়িতে তো প্রচুর লোকজন আসতো, মানে সব গল্প করেই আর কি কেটে যেত, কেউ আর কিন্তু ঘুমাতো না। আর এই ঝুলনটা কি বলবো, একটা আমাদের কাছে সত্যি অনেক বড় একটা অনুভূতির জায়গা। কারণ আমাদের গ্রামে তো কোনো অনুষ্ঠান তেমনভাবে হয় না, দুর্গাপুজোও হয় কিন্তু প্যান্ডেল করে না, মণ্ডপে মণ্ডপে আর কি দুর্গাপুজো হয়। কিন্তু আমাদের গ্রামের সবথেকে বড় উৎসব হচ্ছে এই ঝুলন।
আর ঝুলন আসলে, আর এখন দেখো ঝুলন আসলে কিন্তু আমরা যেতেই পারছি না, এই যে সংসার, ছেলের পড়াশোনা নিয়ে। তো ঝুলন দু একদিন হয়ে যায়, তারপরে যাওয়া হয়, কোনোবার তো হয়ও না, আবার কোনোবার হয়তো যায়। এর আগের বছরে গেছিলাম, আবার এবছরেও আর কি যাব। আর এই দেখো বন্ধুরা কীরকম মেঘ করেছে কালো হয়ে, আর হাওয়া বইছে, মনে হচ্ছে যেন এই বুঝি বৃষ্টি নামলো। আর সত্যি সত্যি দেখো কিছুক্ষণ পরেই ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেক বছরই ভাবি বৃষ্টি হলে রিলস বানাবো, সেটা আর আমার কপালে হয়ে ওঠে না, কারণ বৃষ্টিটা এমন টাইমে আসে, হয় কোনো কাজ করি আর নাহলে খেতে বসি, দিয়ে আর খেতে খেতে বৃষ্টি আর কি শেষ হয়ে যায়, এমনই হয়। আমার কপালটা দেখেছো কতটা খারাপ।
তো বন্ধুরা লাঞ্চ করতে বসে গেলাম, আর বাইরে তো আওয়াজ পাচ্ছ বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া চলছে।
আর আজকে ছেলে নাই, ছেলের আজকে স্কুলে ছিল প্রকল্প, তো ছেলে স্কুলে গেছে, ছেলেকে ছাড়াই ভাত খাচ্ছি। তো আমি কোনোদিন ছেলেকে ছাড়া খাই না, তোমাদের দাদাভাই থাকলে খাই, নাহলে ছেলে যখন আসে সাড়ে তিনটে তখনই আমি দুপুরকার লাঞ্চ করি। তো এই ফার্স্ট টাইম মনে হয় আমি ছেলেকে ছাড়া খাচ্ছি আর কি। তো যাই হোক, আর
আর এখন ওয়েদার খুব খারাপ, মানে এই বৃষ্টি হচ্ছে আবার এই রোদ হচ্ছে, কোনো ঠিক নাই।
আমি তো জামা কাপড় ছাদে মেলতেই যাই না ভয়, মানে কি বলতো বৃষ্টি যদি চলে আসে নিচ থেকে তিনতলায় উঠতে উঠতে আমার মানে সব জামা কাপড় ভিজে শেষ হয়ে যাবে। তো ওই বারান্দাতে সব জামা কাপড় মেলি, তো ওটাই হচ্ছে আর কি। বৃষ্টির জন্য কোথাও মেলতে যেতে ইচ্ছে করে না সাধারণত।
তরকারি দাও বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার আসছি।
হ্যাঁ,
হুম, খাওয়া দাওয়া করে নিই।
আর দেখতে পাচ্ছ রেডি হয়ে আছি আমরা, শর্ট ভিডিও বানাচ্ছিলাম এতক্ষণ ধরে।
আমি সাজিনি।
তো হুম, তুমি কি সাজবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি হাতে গলায় পরে শর্ট ভিডিও বানাবা আবার?
এগুলো এগুলো তো পরে, এগুলো আবার হাতে পারে না, তো চুড়ি পরে নি
হ্যাঁ, এখন তোমাদের দাদা ভাইয়ের তো আগে থেকে স্টাইল বেড়ে গেছে, মনে হচ্ছে দিনকে ও নিজে নিজেই সেলিব্রিটি ভাবতে শুরু করে দিয়েছে।
না বন্ধুরা, শোনো না, না ব্যাপার তা নিজেকে তো সবসময় ভালো ভাবতে হবে, তাই না? নিজের সঙ্গে মানে সবসময় ভালো হয় ভালো, কোনো ভাবনা যে আমি ওতে খারাপ তো খারাপ এরকম না, ভাববো আমি সব থেকে ভালো, এটাই ভাবতে হবে, ঠিক আছে? তাহলে তাহলে এগাতে পারবা জীবনে, নাহলে কিন্তু পিছিয়ে পড়বা।
বাবা,
হুম, বন্ধুরা জ্ঞান দেওয়া হয়ে গেল, এবার খেয়ে নি।
হ্যাঁ, তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি। অনেক কিছু বলে ফেললাম, আর কিছু বলবো? বক্তব্য আছে তোমার তোমার বন্ধুদের সামনে?
খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে দেখছে ঝলমল করে রোদ উঠে গেছে। ওয়েদারটা দেখেছো, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, তো এরকমই এখনকার ওয়েদার। আর আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের এখানে ফুল গাছগুলো কত কত ফুল ফোটে জানো এই বর্ষার টাইমে। আর এই গাছগুলো আগে কিন্তু অনেক সুন্দর ছিল, ঝাঁকড়া ঝাঁকড়া, কিন্তু তোমাদের দাদাভাই মানে গাছগুলোকে একদম বাজে করে ফেলেছে, ও কাটতে পারেনি। আর মানে যে টাইমে কাটার সময় না সেই টাইমে আর কি কেটেছে, যখন কাটার সময় তখন আর কি কাটেনি, সেই কারণে গাছগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে। আমি মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝামেলাও করি যে গাছগুলো কেন তুমি এরকম করে আর কি কেটেছো। আর এখানে দেখো একটা আমাদের বেগুন বিলি ফুল গাছ লাগানো আছে, কিন্তু সেই গাছে আর ফুল তো ফুটেই না, আবার একটা নতুন করে কেটে ফেলে নতুন করে লাগানো হয়েছে। তো এটা আবার ছাগলে একবারে উৎপাত করে দিচ্ছে, মানে সব কিছু খেয়ে নিচ্ছে। তো তোমাদের তো সব কিছুই দেখানো হয়ে গেল। তো চলো এবার আমি হচ্ছে বাড়ি যাব। আর আজকের ভিডিও আমার এখানেই টাটা, সবাইকে বাই বাই।